একটি শ্রেণী উদয় হয়েছে যারা মুক্তিযুদ্ধের নতুন বয়ান তৈরি করেছে। গণ অভ্যুত্থানের যে জুলাই আগস্টের ঘটনা প্রবাহ আজ থেকে পাঁচ দশকে যদি বিকৃতি হয়ে যায়, তাহলে সে গণ অভ্যুত্থানের স্পিডও কিন্তু ব্যাহত হবে। নির্বাচনকে নস্যাৎ করার জন্য একটি মহল বিভিন্ন ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্রের অংশ হিসাবে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদিকে গুলিবিদ্ধ করা হয়েছে। আজকে বিজয়ের চুয়ান্ন বছর পদার্পণ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে। আর অল্প কিছুক্ষণের মধ্যে বিজয়ের পতাকা মিছিল এটি অনুষ্ঠিত হবে। নয়াপল্টন থেকে পুরানা পল্টন হয়ে দোয়েল চত্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে শাহবাগে এটি শেষ হবে। এটি আমরা এজন্যে গুরুত্বপূর্ণ মনে করছি, সেটি হচ্ছে আপনি জানেন যে নতুন বাংলাদেশ আমরা যেটি পাঁচ আগস্ট পরবর্তী সময় পেয়েছি, তার পরবর্তী সময়ে আপনি দেখবেন যে একটি শ্রেণী উদয় হয়েছে যারা মুক্তিযুদ্ধের নতুন বয়ান তৈরি করেছে। আমরা মনে করি দেশের সকল শিক্ষার্থীদের অথবা নতুন যে প্রজন্ম আসবে প্রত্যেকেরই মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে হবে। এবং আপনি জানেন যে চব্বিশের যে গণ অভ্যুত্থান, সে গণ অভ্যুত্থানের যে জুলাই আগস্টের ঘটনা প্রবাহ আজ থেকে পাঁচ দশকে যদি বিকৃতি হয়ে যায়, তাহলে সে গণ অভ্যুত্থানের স্পিডও কিন্তু ব্যাহত হবে। সুতরাং আমরা মনে করি আমাদের জন্য বাউন্ন যেরকম গুরুত্বপূর্ণ এবং একই সাথে আমাদের একাত্তর গুরুত্বপূর্ণ, আমাদের নব্বই এবং একই সাথে আমাদের চব্বিশ, প্রত্যেকটি আমাদের জন্য অর্থবহ এবং এটিকে আমরা ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সামনে এগিয়ে যেতে চাই। করে আগামী বছর মানুষ বিজয় উদযাপন করবে তার একটি জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে, এবং দুই হাজার ছাব্বিশ সালে আমরা যে বিজয় দিবস পালন করব সেখানে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা থাকবে। সাম্য, মানবিক মর্যাদা এবং সুশাসন নিশ্চিত করা এবং একটি গণতান্ত্রিক বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি, যেটি পাঁচ দশকে বারবার হোঁচট খেয়েছে, সেটিকে আমরা একটা মজবুত শক্তিশালী করতে চাই। অন্তত সেটির বার্তা আমরা সারা দেশের নেতাকর্মী এবং আমাদের নতুন যে জেনারেশন তৈরি হচ্ছে এবং শিক্ষার্থীদেরকে সে বার্তা আসলে পৌঁছে দিতে চাই। জামাত ইসলামের পক্ষ থেকে বিভিন্ন বয়ান তৈরি করা হচ্ছে। আপনি দেখবেন যে আওয়ামী লীগ গত কয়েক বছরে মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা করে তারা মুক্তিযুদ্ধকে একক ইজারাদার হিসাবে তাদের নিজস্ব সম্পত্তি তৈরি করে ফেলেছিল। জামাত ইসলামও একই মাত্রায় তারা মুক্তিযুদ্ধকে ভারতীয় বয়ান হিসাবে তারা এটিকে তৈরি করে বাংলাদেশি মানুষকে বিভ্রান্ত করছে, বাংলাদেশের নতুন জেনারেশনকে বিভ্রান্ত করছে। যত ষড়যন্ত্রই হোক না কেন আমরা মনে করি বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় ইনশাল্লাহ দ্রুত ফিরবে এবং সে গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য, নির্বাচনকে নস্যাৎ করার জন্য একটি মহল বিভিন্ন ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্রের অংশ হিসাবে আমরা দেখেছি ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদিকে গুলিবিদ্ধ করা হয়েছে। আমরা মনে করি এ সকল সকল ষড়যন্ত্রকে ভেদ করে বাংলাদেশের মানুষ খুব দ্রুত সময়ের মধ্যে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করবে এবং নির্বাচন ইনশাল্লাহ যথাসময় হবে বলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেটি মনে করে।